পৃথিবীর মানুষেরা শোনো, তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাতে কোনোদিন ঢুকতে পারবে না। তার এক নাম্বার হলো আদ-দায়ুস। বিশ্বনবী বলেন, দায়ুস ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। দায়ুস হলো যার বউ বেটি পর্দায় থাকে না, যার স্ত্রীকে মেয়েকে পর্দায় রাখতে পারে না, এই ব্যক্তির নাম হলো দায়ুস। বিশ্বনবী বলেন, এই দায়ুসের জন্য আল্লাহর জান্নাত হারাম, জান্নাত হারাম, জান্নাত হারাম। দুই নাম্বার ওয়ারাজলাতুম মিনান নিসা, মায়েরা বোনেরা কানটা খাড়া করেন। বিশ্বনবী বলেন, জান্নাতে কোনোদিন ঢুকতে পারবে না ওই নারী যেই নারী পুরুষের বেশ ধারণ করতে চায়। নারী হয়ে পর্দায় থাকার কথা, পর্দা না করে পুরুষের মতো বাজার ঘাটে যায়। বাংলাদেশের অবস্থা কি বলবো, গ্রামগঞ্জের হিসাব বাদ দেন, ঢাকা শহরের রাস্তাগুলোতে দেখা যায় জিন্স প্যান্ট আর টি শার্ট পরে মেয়েগুলো পুরুষের মতো করে ঢ্যাং ঢ্যাং করে রাস্তায় ঘুরে বেড়ায়। নবী বলেন, শোনো, পুরুষের মতো যদি চলতে চাও, নিজেকে যদি পুরুষের মতো প্রদর্শন করতে চাও, আল্লাহর জান্নাত তোমার জন্য হারাম। বাংলাদেশের অবস্থা শোনেন, মেয়েরা ঘরের ভিতরে থাকার কথা, তারা বর্তমান বাহিরে চলে আসছে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা শোনো, জাহিলি যুগের মেয়েদের মতো যারা রাস্তাঘাটে চলাচল করে, যারা নাকি রাস্তাঘাটে নিজেদের রূপ সৌন্দর্য দেখা বেড়ায়, কিয়ামতের দিন মহান আল্লাহ তাদেরকে উলঙ্গ অবস্থায় জাহান্নামের আগুনের মধ্যে পুরাতেই থাকবে। আর বিশ্বনবী বলেন, জিনা এমন একটা পাপ গো, শুধু নারী আর পুরুষ একাত্রিত এক জায়গায় গোপনে হইলে জিনা হয় না। বিশ্বনবী বলেন, সাহাবীরা শোনো, হাত দিয়ে স্পর্শ করাও জিনা, চোখ দিয়ে দেখাও জিনা, অন্তর দিয়ে কল্পনা করাও জিনা। যারা নাকি নিজেদের রূপ সৌন্দর্য পুরুষের সামনে প্রদর্শন করে বেড়ায়, বিশ্বনবী বলেন তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম।